ভর্তা বানাবো ধনিয়ার পাতা দিয়ে। এই টাকি মাছটা কিন্তু আমাদের এমনি সেইভাবে খাওয়া হয় না, তবে ভর্তা বানাইলে বা ঝুরি করলে কিন্তু সবাই এত পছন্দ করে যে সবাই চেটে পুটে খায়। তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আগে টাকি মাছটাকে এই যে আমি সুন্দর মতো কাইছে নেব এইভাবে। আর আগে তো ধুয়ে কাইটেই নিছি, মাথা ফেলে দিছি, মাথা রাখি নাই। দেবো লবণ, হলুদ, ওখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মাখায় নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিছি, আর তেলটাও অনেক গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে কিন্তু সয়াবিন তেল দিছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। এগুলো ভাজা হোক। আর এদিকে ভর্তা বানাতে আমার কি কি লাগবে দেখেন। এখানে আমি বেশি করে কতগুলো ধনের পাতা সুন্দর করে বাইছে ধুয়ে নিয়েছি। তারপরে লাগবে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আস্ত রয়েছে, আমি এদের একটু দুই খণ্ড করে কাটিয়ে নেব। তেলের পরে দিলে ফুটবে না, নইলে তো গায়ে ফুটে যাবে, এজন্য দুই খণ্ড করে দিচ্ছি। মাছটাকে আমি এবার এপাশ ওপাশ করে সুন্দর করে ভাজে নেবো। এখন উল্টোনো দিয়ে দিচ্ছি। এরকম সুন্দর চাপ দিয়ে দিয়ে দুই পাশটাকে ভালো করে ভাজে নিচ্ছি। একদম বেশি মুড়মুড়ে করবো না, তাহলে কিন্তু ভর্তা বেশি ভালো লাগবে না। তো আমি দুই পাশেই কিন্তু ভালো করে এরকম চাপ দিয়ে দিয়ে নিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। সবকিছু তুলে রাখার পর আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, বেশি করে দিচ্ছি পেঁয়াজ। তারপরে দেবো রসুন কুচি করে নিচ্ছি, আস্ত রসুন। আর ভর্তাতে তো ঝাল হলে ভাল লাগবে না, ঝাল না হলে, তাই আমি বেশি করে দিচ্ছি কাঁচামরিচ। দেখেন কতগুলো কাঁচামরিচ দিচ্ছি। এখন এগুলোরে হালকা করে ভাজে নেব। কড়াইতে ওইগুলো ভাজা হতে থাকুক, আর আমি এদিকে মাছটাকে সুন্দর করে বাটা দেওয়ার ব্যবস্থা করি। এমনিতেই তো অনেক গরম, কিন্তু এভাবে ভাজতে আরো সময় লাগবে। তো পাটা এইভাবে দেব, দিলে কিন্তু এই যে যে বড় কাঁটাটা এটা সুন্দর এই যে ফেলে দিয়ে যাবে। এভাবে আমি কাঁটাটারে বাইছে ফেলবো। মরিচ পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেবো আরো কয়েকটা শুকনো মরিচ, যাতে ঝালটা একটু বেশি বেশি হয়।
সব মাছগুলো এই যে সুন্দর মতো আমি বাইটে নিছি, আর কাটাগুলোও কিন্তু এই যে ছড়াই ছড়াই কাটাগুলো এই যে আমি সব উঠায় উঠায় রাখছি। এখন এগুলোরে এক সাইড করে ধুয়ে নেব। এবার এই যে পেঁয়াজ রসুনটাও মরিচ সবকিছু আমার হালকা হাতে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনের পাতাগুলো। ধনের পাতাগুলো আমি বেশি একটা ভাজবো না, শুধু একটু তেলের পরে একটু নাড়াচাড়া দিয়ে নেব। নামাইয়ে একবারে পাটার পরেই উঠাই নিচ্ছি। আমি ধনের পাতা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সবকিছু একদম বাটাবাটি শুরু করে দিছি। এখন এগুলোরে সুন্দর করে বাইটে নেব। পেঁয়াজ রসুন ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ দিইনি, তাই একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এখন তো আমরা জীবনটাকে অনেক সহজ করে নিছি, সবার ঘরে ঘরেই ব্লেন্ডার মেশিন আছে, আর সেটাই আপনারা চাইলে এত কষ্ট না করতে চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তবে পাটায় বাটা ভর্তার স্বাদ তো সেই, মানে ভর্তায় আপনি ব্লেন্ডারে যতটুকু স্বাদ পাবেন, আর যদি পাটায় একটুখানি কষ্ট করে বেটে নেন তাহলে আপনি তিন গুণ বেশি স্বাদ পাবেন। পাটায় সবকিছু আমার সুন্দর মতো বাটা হয়ে গেছে, একদম আমি মিহি বাটা করি নাই, যার যা ইচ্ছা। কিন্তু আমি যেভাবে ভর্তা বানাই আর বাড়িতে সবাইকে বানাই খাওয়াই, আর এতেই সবাই এত প্রশংসা করে, তো আমি কিন্তু আপনাদেরকে ঠিক সেইভাবেই ভর্তার রেসিপিটি দেখালাম। এখন সব কিছু দিয়ে সুন্দর মতো মাখাই নেব। যত ভালো মিক্সড হবে তত স্বাদ। আর দেবো একটুখানি সরিষার তেল। ভর্তায় একটু সরিষার তেল না দিলে কিন্তু সেই স্বাদটা আসে না। তো আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের জন্য আমি এত কষ্ট করে সুন্দর সুন্দর রেসিপি বানাই, আপনাদের কাছ থেকে তো আমি একটা লাইক কমেন্ট শেয়ার পেতেই পারি, তাই না? তো একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর বরাবর আমি যে কথাটা বলি, দেশি রান্নাঘর মানেই কিন্তু সবসময় দেশি খাবারের রেসিপি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পাটায় তুলে রাখবো। আর ভাত ভাত তো মাখায় খাওয়াই লাগবে, একটুখানি রেখে দিই, একটু দিয়ে পাটায় মিশে ভাত খাবো।
মামু পাটায় মুছে আগে বাটন দাও,
ভাত রানবো পাটায় মিশে নাকি ভাত মাখাই দেবো?
মাখাই দাও।
দেখেন ভর্তা মাখালি হয়েছে, মামু আমার এই পাটায় মুছা ভাত খাওয়ার সেই পাগল। গরম গরম ভাত রান্না করছি আর সে ভর্তা দিয়ে খাওয়ার জন্য ভাত নিয়ে আসছে।
ভাতের পরে তো
ভর্তা বানাচ্ছ, যদি না পাটায় মুছে ভাত খাওয়া হয় তাহলে কিরম হয়?
হ্যাঁ তাই তো মামু, তোমারে তো আমি শিখাই ফেলাইছি পাটাই মুছা ভাত। তো আপনারাও কিন্তু এরকম ভর্তা মাখানোর শেষে কিন্তু পাটায় মুছে ভাত না খেয়ে উঠবেন না, কারণ এই ভাতের যে কি স্বাদ তা বলার বাইরে। নাও মামু, মুখে খাওয়াই দি, নাও বিসমিল্লাহ।
দাও। আহ,
কেমন হয়েছে মামু ভর্তাটা?
সেই স্বাদ, এত মজা।
তাহলে সবাইরে কও এবার কেমন হয়েছে বানাই খাওয়ার কথা।
আপনারা এরকম ভাবে বানাই খাবেন, একদম লাজবাব।